আসসালামু আলাইকুম সম্মানিত মালয়েশিয়া ভাই প্রবাসী ভাই বোনেরা, সবাই আশা করি ভালো আছেন। ছোট্ট একটা বিষয় নিয়ে দুই এক মিনিট কথা বলবো, ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। কাজ করতেছি, প্যাকেটিং করতেছি, এগুলো হচ্ছে ডালচিনি প্যাকেটিং করতেছি। তখন একটা জিনিস মনে পড়ছে, মনে মনে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কিছুক্ষণ আগে আমার বস এখানে বসে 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 গল্প করতেছিল একজনের সাথে। তখন আরও দুই একজন লোক এখানে আসলো। আসার পরে মালয়েশিয়ার মধ্যে তামিল এবং মালাইদের মধ্যে কিছু সমস্যার বিষয় নিয়ে ওরা কথা বলতেছে। এক একজনে এক একটা যুক্তি দেখাচ্ছে, এক একটা সমস্যার কথা দেখাচ্ছে। তখন আমার বস একটা কথা বললো ওদেরকে, বললো যে পলিটিক্স যারা রাজনৈতিকবিদ আছে ওদের পলিটিক্স আমরা বুঝবো না, সামনে ইলেকশন আসতেছে হয়তো সেই কারণে অনেক সমস্যা এখন বের করবে, সমস্যা বের করার পরে আবার বড় বড় নেতারা এসে ওইগুলো সমাধা করবে, তখন আমরা মনে মনে বলবো ও সব কিছু ভালো করছে। মূলত এই কারণে পলিটিক্সগুলা যারা পলিটিক্স ইয়ে করে বা রাজনীতিকবিদ তারাই এরকম সমস্যা সৃষ্টি করতেছে। আমার বসের কথা হচ্ছে যারা সাধারণ পাবলিক চুপ করে বসে থাকতে পারলেই ভালো, কোনো কথার জবাব বা সেই ইস্যু নিয়ে কোনো ভিডিও তৈরি করা এগুলো না করতে পারলেই ভালো। পরে সবাই কিন্তু এটা বুঝে, সবাই কিন্তু হ্যাঁ বলে চলে গেছে। এখানে আমি আপনাদেরকে যেটা মেসেজ দিতে চাচ্ছি সেটা হচ্ছে, একজন মালয়েশিয়ান নাগরিক বলছিল সব বাংলাদেশিরা মসজিদে গিয়ে ইয়ে করতেছে, ওইটা করতেছে। ওইটা যদি আমরা শুনে শুধু বাংলা ভাষার মধ্যে দুই একটা ভিডিও করে ছেড়ে দিতাম তাহলে কিন্তু কোনো সমস্যা থাকতো না। এবং পার্শ্ববর্তী যে বাংলাদেশি ভাই আমাদের পার্শ্ববর্তী যারা আছে আমরা যদি তাদেরকে সতর্ক করি, তারা যদি অন্যদেরকে সতর্ক করে সবাই বুঝতে পারবে। কিন্তু সেটা না করে আমরা কিন্তু ইদানিং মালায়ু ভাষার মধ্যে বাংলা ভাষার মধ্যে সবাই ভিডিও তৈরি করতেছে, এটা ইস্যুটা বড় হওয়ার সম্ভাবনা আছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো সেটা হচ্ছে আমাদেরকে বাংলাদেশিদেরকে নিয়ে আমাদেরকে সবাই বাংলা ডাকে, ভাই বাংলা ডাকুক, বাং ডাকুক, লা ডাকুক, অসুবিধা কি?
যে ওদের যেটা মন চায় ওটা ডাকুক, এখানে আমাদের অসুবিধা কি? আমাদেরকে বাংলাদেশি বললেও কী হলো, আমাদের বাংলা বললেও আমাদের কী হলো? এগুলো নিয়ে ভিডিও করার আমি কোনো প্রয়োজন মনে করি না। আরেকটা বিষয় সেটা হচ্ছে, ও যে কোনো ইস্যু নিয়ে মালায়ু ভাষার মধ্যে ভিডিও তৈরি করা থেকে আমরা বিরত থাকব। আমাদের অনেক বাংলাদেশি ভাইদেরকে দেখতেছি, এখন অনেক বাংলাদেশি ভাইদেরকে দেখতেছি ভালো ইফতারের আয়োজন করে, সেটার মধ্যে আবার মালায়ু ভাষার মধ্যে ভিডিও করতেছে। একটা মসজিদের মধ্যে ইফতারি করার লোক নেই, সেটা ভিডিও করে সেটার সাথে আবার ডুইট করতেছে মালায়ু ভাষার মধ্যে। আমি মনে করি এগুলা থেকে বিরত থাকতে পারলে আমাদের জন্য ভালো হবে। বিশেষ করে যে সমস্ত বাংলাদেশি ভাই মালয়েশিয়ার মধ্যে আছে, সবার জন্য কিন্তু এগুলো ভালো হবে, আমি যেটা মনে করি। সবাইকে অনুরোধ করবো, প্লিজ এ সমস্ত কাজ থেকে আমরা বিরত থাকি। যত সম্ভব চুপ করে থাকতে পারলে আমাদের জন্য ভালো, বেশি বেশি ভালো হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।